এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু।
ব্রেকিং নিউজ, ঢালিউডে হইচই, শাকিব বললেন অপু ছাড়া আমি অসম্পূর্ণ। ঢালিউডে আবারও তোলপাড়, নায়ক শাকিব খানের মুখে এমন এক স্বীকারোক্তি যা শুনে অবাক হয়ে গেছেন কোটি কোটি ভক্ত। হঠাৎ করেই এক সাক্ষাৎকারে শাকিব খান জানালেন, অপু ছাড়া আমি অসম্পূর্ণ। সাকিবের এই স্বীকারোক্তি ছড়িয়ে পড়তেই গুঞ্জন মেতে উঠেছে পুরো ঢালিউডে। প্রশ্ন উঠেছে, তাহলে কি এতদিন ধরে লুকানো ভালোবাসা আজ সত্যিই বেরিয়ে এলো? মুখ ফসকে অনেকেই মনে করছেন অপু বিশ্বাস শুধু সাকিবের জীবনে অংশ নন, বরং তার ক্যারিয়ার, তার সাফল্যের পিছনেও অপুর বড় ভূমিকা রয়েছে। সাকিবের একের পর এক হিট সিনেমায় নায়িকা হয়ে ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, আর বাস্তব জীবনে অপুর ছিলেন সাকিবের প্রেরণা।
মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি?
এমনকি সাকিব নিজেও স্বীকার করেছেন অপুর উপস্থিতি তার জীবনের জন্য এক আশীর্বাদ। তিনি বলেছেন, অপু শুধু আমার সিনেমার লাকি চার্ম নয়, আমার ব্যক্তিগত জীবনেও সে আমার শক্তি।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না?
এই কথা শোনার পরই ভক্তদের মধ্যে দারুণ আলোড়ন। অনেক বলেছেন, যদি সত্যি সাকিব মনে করেন অপু ছাড়া তিনি অসম্পূর্ণ, তাহলে কেন ভেঙে গেল তাদের সংসার? অপু বিশ্বাসের ভক্তরাও এখন নতুন করে আশায় বুক বাঁধছেন। তাদের দাবি, সাকিবের এই স্বীকারোক্তি হয়তো এক নতুন শুরুর ইঙ্গিত দিচ্ছে। তবে সাকিব বুবলি সম্পর্কের কারণে ঢালিউডে যে অশান্তি চলেছে সেটিকে আবারও বাধা হয়ে দাঁড়াবে?
সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে রাখতে আসলেন।
শেষ পর্যন্ত কি সাকিব সাহস করে সবকিছুর ঊর্ধ্বে উঠে বলবেন অপুর হাত ধরেই আমার জীবনে পূর্ণতা পাই, নাকি এই স্বীকারোক্তি শুধু ভক্তদের আবেগই বাড়াবে? অসম্পূর্ণ সাকিব অপুই কি তার চিরকালের পূর্ণতা? বিষয়টি জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সাথে থাকবেন আরো নতুন নতুন খবর পাওয়ার জন্য।